আমার সাথে বলো, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
স্যার, এই কথাটা তো ঠিক নয়।
কেন কেন ঠিক নয়?
কারণ আপনি তো অনেক লেখাপড়া করেছেন, তাহলে কেন আপনি পায়ে হেঁটে পড়াতে আসেন?
যদি এমন একটা সময় আসে আগুন জ্বালানোর কিছুই না পাওয়া যায়, তখন কিভাবে আগুন জ্বালাবে?
স্যার, এটা তো খুব সহজ।
কিভাবে?
স্যার, চুলার মধ্যে রবি সিম দিয়া বলবো জ্বলে ওঠো আপন শক্তিতে।
বল্টু, তুমি আজকে কি বলবে, ডায়লগ না প্যারাগ্রাফ?
ডায়লগ বলবো স্যার।
হ্যাঁ, তাহলে তাই বলো।
চলো মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
কি?
আমি তোর বাপ ফাটা কেষ্ট।
একটা গাভী দিনে তিন লিটার দুধ দিলে সপ্তাহে কত লিটার দুধ দেবে?
সপ্তাহে আঠারো লিটার দেবে।
কিভাবে?
রবিবার যে ছুটির দিন স্যার।
বল্টু, বলো তো কৃপণ কাকে বলে?
যাকে একশো মেসেজ করলেও রিপ্লাই দেয় না তাকেই কৃপণ বলে স্যার।
যেমন একটা উদাহরণ দাও।
যেমন আপনার মেয়ে স্যার।
<laughs> No, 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 no. <laughs>
Madam, ছশো বত্রিশ নম্বর রুমে আমার বিবির কি হয়েছে বলতে পারেন? কনগ্রাচুলেশন, আপনার ঘরে ছেলে হয়েছে। ওরে বাবা, এ কি টেকনোলজির যুগ, বিবি হাসপাতালে আর ছেলে হলো ঘরে। ডাক্তার সাহেব, আমার একটা অদ্ভুত রোগ হয়েছে।
কি রকম?
আমি অল্পতেই রেগে যাই আর গালাগালি করি।
ব্যাপারটা একটু খুলে বলুন তো।
আর হারামজাদা, কয়বার খুলে বলতে হবে?